বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য আমি হাজির হয়ে গেছি আমার দেশের ট্র্যাডিশনাল ফুড। এটা হলো ফোস্কা পিঠা। এটা খেতে হয় সেমাই দিয়ে। সেজন্য কোনো আপনার আগে প্রিপারেশনের প্রয়োজন নেই। শুধু বাসায় যদি থাকে সেমাই আর দুধ, আর থাকে যদি আটা বা ময়দা, তাহলে বানিয়ে ফেলুন এই মজাদার খাবারটি। আমি ময়দাটার সাথে দিয়েছি লবণ আর কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়েছি, ঠিক আপনি যেভাবে রুটিটা খান ওরকম। তারপর রুটিটা বেলে ছোটো ছোটো কেটে নিয়েছি ফোসকার মতো করে। এই পিঠাটা ফুলে ওঠে যখন, তখন ফোসকার মতো দেখায়। এই যে যখন গা পুড়ে যায় না, তখন দেখেন না গায়ে একটু ফোসকা পড়লে পানি পানি হয়। এটা এভাবে ফুলে ওঠে এবং এভাবে দেখতে একটু ফোসকার মতো। এই জন্য আমরা এই পিঠাটাকে বলতাম ফোসকা পিঠা। আর ছোটোবেলায় এই পিঠাটাকে চামচ বানিয়ে আমরা খেতাম সেমাইয়ের সাথে, চামচ চামচ দিয়ে উঠে উঠাইয়া। আজকে আমি এইটাই করেছি বাসায়ও। আমি মাঝে মাঝে আমার যে বাড়িতে যে আমরা কীভাবে খেতাম এগুলো আমার বাচ্চাদেরকে দেখাই, কারণ ওরা তো আর জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়নি, ওরা হয়েছে একক ফ্যামিলিতে বড়। এই জন্য অবশ্যই নিজের যে পিছনের জীবনের যে ঘটনাগুলো, খাওয়া দাওয়াগুলো, এগুলো বাচ্চাদেরকে জানাইতে হয়, বলতে হয়। এতে ওরা শিক্ষা পাবে আমাদের কাছ থেকে যে কীভাবে আমরা জীবনে কাটিয়েছি আগে। আমি সেমাইটা রান্না করে নিয়েছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।